আমান্য ভোজ্য দানকর্মণ শ্রী বিষ্ণুর দৈবতমর্চিতম যথা সম্ভব গোত্র নামনে ব্রাহ্মণায়ং দদানি। এই ভোজ্যটা এই বলছি, ইদম ভোজ্যং ইতানি উপকরণানি যথাসুখং বাগযত নম নম মধুবাতারিতায়তে মধুসরন্তি সিন্ধুব মাধ্যিন সন্তোষতি মধুনক্ত মুতশস মধুমত পার্থিবং রজ মধুদৌরস্থ নপিতা মধুমান্য বনস্পতি মধুমাং অস্তু সূর্য মার্দিকাব্য ভাবন্ত না। নম মধু নম মধু নম মধু। বলো নম।